দশ বছর জেল খেটে জেল থেকে বের হলাম ভেবেছিলাম বাসার সবাই আমাকে আজকে নিতে আসবে কিন্তু কেউ আমাকে নিতে আসেনি মনে অনেক কষ্ট সাফা রেখে বাস স্ট্যান্ডের দিকে যেতে লাগলো সামনে দেখলাম একটা শাড়ি কাপড় বেসতেছে তখন মামার একটা শাড়ি কিনে নিলাম তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের টিকিট কেটে বাসে উঠে পড়লাম বাস যেতে লাগলো বাসের গন্তব্যই বাসের সিটে বসে মনে রজান্তেই কিছুক্ষণ পর কান্না করে ফেলি তখন মনে রজান্তেই কখন কান্না করতে করতে বাসের সিটেই ঘুমিয়ে পড়ি প্রায় আধা ঘন্টা পরে বাসের হেল্পার বলে উঠে যে যারা কুষ্টিয়ে নামতে চান নেমে পড়ুন তারপরে বাসে থেকে নেমে পড়ি ঘুম চোখে পাশে দেখে একটা রিক্সালা মামা তারপরে মামাকে বলি মামা যাবেন পাশের গ্রামে মামা বলে হুম যাব এই গ্রামেই তো আমার বাসা চলো যাই রিক্সালা মামা আমাকে বলে ওঠে তুমি কোথায় যাচ্ছ আমি বলি আমার নিজের বাসায় যাচ্ছি তখন মামা বলল যে তোমার বাবার নাম কি বাবার নাম আমি বললাম তখন রিক্সালা মামা বলে তুমি সেই সন্তান যে কিনা নিজের বাবাকে মেরে ফেলছো তখন মামাকে বললাম মামা যা ভাবার ভাবতে পারেন যেদিন সত্যটা জানতে পারবেন না সেদিন আপনারা অবাক হবেন তখন রিক্সালা মামা বলে হুম জানি জানি তুমি কেমন সন্তান আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা যা ভাবার ভাবে তখন মামাকে আমি বলি মামা অনেক চেঞ্জ হয়ে গেছে তাই না তখন মামা বললো হুম তা তো হবে আমি বললাম মামা বাসার সামনে নামাই দেন মামা বললো ঠিক আছে তারপরে মামা কিছুক্ষণ পরে আমার বললো এখানে আমি বললাম নামাই তখন এই নেন আপনার ভাড়া নিজের বাসাটা আমি চিনতে পারছি না কারণ দশ বছর আগে দেখে গিয়েছিলাম কি আর এখন দেখতেছি কি এখন দেখতেছি বাসাটা পুরো পাল্টে গেছে বাসার কলিং বেল চাপা মাত্রই দেখেছে মা আমার দরজা খুলে দিল মা বলে উঠলো খুনিটা আমার বাসায় এসেছে কেন কেউ ওকে বেরিয়ে যেতে বল মা তুমি আমি বাবাকে কখনোই হত্যা করিনি তুই যদি আমার কখনো সামনে আসিস তাহলে আমার মরা মুখটা দেখতে পাবি এমন কথা বলিও না মা আজ অন্তন্ত একবার তোমার এই সন্তানকে বুকে জড়িয়ে নাও তোর স্থান কোথাও নেই আর তোর স্থান কোথাও হবেও না আকাশে এই খুনিটাকে এই খুনিটাকে এখনই বাসায় থেকে বের করে দে আচ্ছা ঠিক আছে মা আমি দেখতেছি তখন হাসান উঠে বললো ভাইয়া ভাইয়া বিশ্বাস করো আমি আব্বুকে কখনো হত্যা করিনি আকাশ উঠে বললো তুই বাবার নাম মুখে নিবি না তোর মতো সন্তান যেন কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয় তখন হাসান বলে উঠল ভাইয়া তুমিও আমাকে বিশ্বাস করতেছো না তুমিও আমাকে এই কথা বলতেছো জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাইতে পারি নাই ভাতের সাথে চোখের জল মিশিয়ে খাইছি শুধু এই অপবাদের জন্য আকাশ তখন অনেক জোরে হেসে বললো নিজের বাবাকে নিজেই হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলে অপবাদ দেওয়া হয়েছে তখন হাসান বলে উঠলো হ্যাঁ জানিনা এখন এই মুহূর্তে উঠলো আমি কোথায় যাব ভাইয়া তোমরা ছাড়া তো আমার কেউ নাই কোথায় যাব কি খাবো কি করব ভাইয়া আরে বাসা ছাড়াও আমার কোনো জায়গা নাই আকাশ বলে উঠলো অত কিছু জানিনা তুই এখনই বাসা থেকে বের হয়ে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব এই কথাটা দূর থেকে হাসান ও আকাশের মা শুনতেছি হাজারটা ভুল করলেও কিন্তু মায়ের বুকের সন্তানের জায়গা থাকে তখন আকাশের মা বলল আকাশ এই কোণেটাকে আজকের মতো এখানে থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় ভাষা থেকে বের হয়ে যাবে তখন আকাশ বলল মা একাকী এই ভাষায় একা ঠিক হবে যদিও আবার কিছু করে বসে তারপরে হাসান বলল বিশ্বাস করো ভাই আমি কিছু করব না আজকের রাতটা আমাকে থাকতে দাও কালকে সকালে উঠে আমি চলে যাব তখন আকাশ বলল আচ্ছা ঠিক আছে এত করে যখন বলতেই চিস আই ভিতরে আয় তারপরে আকাশ গিয়ে একটা হাসানকে রুম দেখিয়ে দিল ঘুমানোর জন্য তারপরে হাসান বলে উঠলো একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া অনেক ক্ষুধা পাইছি তখন আকাশ বলে উঠলো তোর এই ভাষাতে খাবার খাওয়া হারাম যদি আর একটা কথা বলিস তাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে এখন বের করে দিব তখন হাসান বলে উঠলো আচ্ছা ভাইয়া খাবার লাগবে না ঘুমা ঠিক রাত তিনটা বাজে একটা চিৎকারের শব্দ হয়ে উঠলো বলে উঠলো বাসাও বাসাও প্লিজ কেউ আমাকে বাসাও প্লিজ প্লিজ কেউ আমাকে বাসাও এমন শব্দ শুনে সবাই বাইরে এসে দেখে হাসা কাজের মেয়ের আইসার ব্লাউজের ফিতা খোলা এমন দেখে আকাশের পায়ের রক্ত মাথায় উঠে গেল তখন আকাশ বলে উঠলো কি হয়েছে আয়শা তুমি এত কান্নাকাটি কর কি ব্যাপার তখন আয়সা বলে উঠলো স্যার আমাকে প্লিজ বাসান আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক আমি রাজি না থাকায় আপনার ভাই আমার সাথে জোড়াঝুরি করতে চাইছে তখন হাসান বলে উঠল এই মেয়ে তুমি তো আমার রুমে আর বলে আমাকে তখন আকাশ বলে উঠলো হাসান একদম চুপ করে থাক না হলে তোরে কিন্তু একবারে অবস্থা খারাপ করে ফেলবো আয়সা কেমন মেয়ে আর কতটা ভালো মেয়ে সবাই জানে ওর মতো মেয়ে হয় না গ্রামের মধ্যে আর তুই কেমন এটা গ্রামে সবাই জানে আর ঠিক তখনই হাসানের মা আর আকাশের মা ওইখানে এখানে চলে আসে তারপরে বলে আকাশ কি হয়েছে আর আয়েশা তুই কান্না করতেছিস কেন তখন হাসান বলে উঠলো খালা আমি আপনাদের বাসায় আর কাজ করব না আপনার ছোট ছেলে আমাকে ধর্ষণ করতে চাইছিল তখন আকাশের মা বলে উঠলো আয়েশা তুই এসব কি বলতেছিস তখন আকাশ বলে উঠলো হ্যাঁ মা ও যা বলতেছে সব সত্যি বলতেছে আমি বুঝে গেছি মা হাসান কি চাই হাসান চাই আমাদের এই সমাজে মান সম্মান সব ধুলোয় মিশে যায় তারপরে হাসানের মা আর কিছু জানতে না হাসানের কাছে এসে দুই গালে থাপ্পড় দিয়ে গাল দুটো একেবারে লাল করে ফেলে এবং হাসানের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তারপরে বলে উঠে তোর মতো কুলাঙ্গার সন্তান এই পেটে করছিলাম বিশ্বাস হচ্ছে না নিজের বাবাকে তো দশ বছর আগে একেবারে খেয়ে ফেলেছিস এখন আবার আরেকজনকে খাইতে চাইছিস আর কতজনকে খাবি তখন হাসান বলে উঠলো বিশ্বাস করো মা তোমার কসম আমাকে এখানে ফাঁসানো হচ্ছে তখন হাসানের মা বলে উঠলো ওই মুখে আমার নাম নেবে না আর তোর ওই মুখে আমার কসমও কাটবি না তোর মতো ছেলে আমার দরকার না ঠিক তখনই হাসানের মা বলে উঠলো তুই যদি এই বাসা থেকে বেরিয়ে না যাস তাহলে তুই আমার তাহলে তুই আমার ক্ষতি দেখবি আর এটাই হলো আমার আদেশ এখন তুই ভেবে দেখ কি করবি তখন হাসান বললো মা সকালে যাই তখন হাসানের মা বলল এই মুহূর্তে এখনই তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। বিকা সেমা আমি চলে যাব তোমার রা আমি পালন করব তবে একটা কথা মনে রাখো মা আমি একটা কথা বলে গেলাম বাবা আমি হত্যা করি নাই আর এই মেটারেও আমি কিছু করি নাই আমাকে ফাঁসানো হয়েছে ভালো থেকো মা কেউ একজন চায় না আমি এখানে থাকি কিন্তু তোমার জন্য তোমার এই বাপিছলাটা সব সময় দোয়া করবে যেই দিন মা আমি এই মিথ্যা অভিযোগ থেকে বেরিয়ে আসব সেই দিন আমি তোমার সামনে আমার এই মুখটা দেখাব তার আগে আমি কখনোই দেখাবো না তখন আকাশ হলো উঠলো তোকে আর বেশি কথা বলতে হবে না তুই এখনই এই বর্ষা থেকে বেরিয়ে যা নালে ঘর ধাক্কা দিয়ে একেবারে লাঠিমেরে বের করে দেব হাসানও বেশি কথা না বলে কান্নাকাটি করতে করতে চোখ মুছতে মুছতে একেবারে বাসা থেকে বেরিয়ে আসলো কাজ এটাই ছিল পার্ট ওয়ান পার্ট টু দেখতে অবশ্যই কমেন্ট করতে হবে আর পার্ট ওয়ানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে জানি না আগের গল্পের পার্ট ওয়ানের মতো এই গল্পের পার্ট ওয়ানটা উড়ে যাবে কিনা সবাই সাপোর্ট করবেন পাশে থাকবেন আপনাদের ভাইয়ের তো আজক্র